Hello everyone, good evening. এই রাতের অন্ধকারে আমরা বউবর মিলে বেরিয়েছি একটু ভ্রমণ করতে। যাচ্ছি সামনের দোকানে কিছু টুকিটাকি জিনিস নেওয়ার জন্য। আর এদিকে তো প্রচণ্ড গরম পড়ছে, আজকে নাকি সব সাইডে বৃষ্টি হচ্ছে, বাট আমাদের এদিকে বৃষ্টির কোনো খবর নেই, এখানে প্রচণ্ড গরম। তো চলো আমরা দুজন এখন হেঁটে হেঁটে যাচ্ছি দোকানে। আইসক্রিম না? দুটো নেবো?
ওই তুমি কিনে বলছিলাম, নেবে না?
কি?
অন্য নেবে না?
চকলেট নেবো 5 টাকা। তো এই যে আমাদের জিনিস নেওয়া হয়ে গেছে, কিছু নিইনি, বাস তেল, নারকেল তেল নেওয়ার ছিল, ওটাই নিতে এসেছিলাম। আর এসেছি যখন গরমে দুটো আইসক্রিমও নিয়ে নিয়েছি। তাহলে চলো আজকের মতো বাই বাই, দেখা হবে কালকে, গুড নাইট।